বাটনা লাগবে কারো বাটনা? আজকে বাটনা সেল করব। এটাকে যে আমি কত খুঁজেছি, কত মানুষের কাছে জিজ্ঞেস করেছি তার কোনো হিসেব নেই। শেষ পর্যন্ত কিভাবে আমার হাতে এসেছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দুদিন আগে কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছিলে যে আমরা কিন্তু রাস্তার মধ্যে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম। মূলত কিন্তু দোষটা ছিল ট্রাফিক যে পুলিশ ওনারাই, উনি হঠাৎ করে কয়েকটা হুন্ডা স্কুটি ব্রেক করিয়ে দেয়। তো রানিং হুন্ডা আর স্কুটি ব্রেক করতে গেলে যা হয়, পরপর তিনটা হুন্ডা একসাথে লেগে যায় আর শেষমেশ কিন্তু আমাদেরটাই অনেক ইনজুরি হয়। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের তেমন কিছু হয়নি। আর আমার অনেক বন্ধুরাই কিন্তু আমাদের জন্য অনেক দোয়া করেছো, তো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো মূলত সেদিন যাচ্ছিলাম এই যে এই আর কি কাঠের যে ফার্নিচারের ওয়ার্কশপটা আছে সেখানে, মূলত কিন্তু ওকে দিয়েই আমি আমার ঘরের যত ফার্নিচার আছে সব কিছু বানাই। তো আমার হাজব্যান্ড আমার শখের কিছু জিনিস বানাতে দিয়েছিল ওর কাছে, সেটাই দেখার জন্য আসছিলাম যে কতদূর কী হলো। আর দেখতে আসার সময় কিন্তু এই অবস্থা হয়েছে। তো আমি বলবো মেয়েদের শখের জিনিস একমাত্র পূরণ করে দুজন ব্যক্তি, এক হচ্ছে তার বাবা আর এক হচ্ছে তার হাজব্যান্ড। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আমি এমন একটি বর পেয়েছি, আমাকে আল্লাহ তাআলা এমন একটা বর দিয়েছে যে কিনা আমার সব শখ পূরণ করেছে। এককালে আমার বাবা করেছে, এখন আমার হাজব্যান্ড করছে। ও কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে এরপর আমার মন মতো করে আমার জিনিসগুলো বানিয়ে দিয়েছে। যেটা একটুখানি সমস্যা হয়েছিল ও সেটা নিজে ধরে মেশিনের সাহায্যে সাইজ করে দিয়েছে। বোঝো যে কিনা জীবনও কাঠের কাজ জানে না, সেই সম্পর্ক তার কোনো ধারণাই কিন্তু নেই, তারপরও কিন্তু আমার জিনিসগুলো খুব সুন্দর মতন সেট করে দিয়েছে। যাই হোক, সেগুলো নিয়ে বাসায় চলে আসছি। এর পরের দিন তো আমি কোনো ভিডিও দিতে পারি নাই, আসলে মন মেজাজ ভালো ছিল না, একটা ভয় কাজ করছিল, আতঙ্ক কাজ করছিল। আর এটা হচ্ছে বুধবার দিন সকালবেলা। সকালবেলা দেখা যায় মেয়েদের স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু একদম ডিরেক্ট রান্নাঘরে চলে এসেছি। আসলে দেখা যায় ভিডিও যেহেতু যারা আমরা ইউটিউবে কাজ করি বা ভিডিও মেক করি তারা কিন্তু সবাই জানি যে অনেকটাই লেট হয়ে যায় সব কিছু করতে করতে, কাজকর্ম করতে করতে। আর এমনিতে দিন ছোট, তার মধ্যে রান্নাবাড়া শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে, নামাজ কালাম পড়ে, মানে ভিডিও আবার দেখা যায় এডিট করা, ভয়েস দেওয়া অনেক একটা প্যারার ব্যাপার। আর এগুলো করতে করতে না মানে দিন যে কোনখান দিয়ে ধরে যায় আমি টের পাই না। এ কারণে ভেবেছি আজকে একদম সকালবেলা রান্না বাড়া শেষ করে নিব, এরপরে আর কি ভিডিওটা এডিট করে নিব। তো যে ভাবা সেই কাজ। আমার বর কিন্তু হাঁটতে গেছে, এখনও আসে নাই। এখন কিন্তু মাত্র 8:30 বাজে। আর 8:30টার মধ্যে কিন্তু আমার ঘরের কাজ সব হয়ে গেছে, যেটা আমি তোমাদের অফ ক্যামেরায় আর দেখালাম না। যেমন আমি বিছানা গুছিয়েছি, থালা বাসন ধুয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, মোছা হয়ে গেছে, এভরিথিং সব কাজ হয়ে গেছে। এরপরে যে রান্না বাড়ার জন্য কিন্তু শাক কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি। মানে 7:30 থেকে আমার এখন 8:30 বাজতেছে, 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার সব কাজ মোটামুটি শেষ। আর কিছু আছে না, প্ল্যানিং করে কাজ করলে কিন্তু অনেকটাই দেখবে এগিয়ে যায়। এখান দিয়ে কিন্তু আমি কাচকি মাছ আর কি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কাচকি মাছটা এখন হাতে বসিয়ে মাখবো। তো প্রথমে দেখতে পেলাম কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি ধনের গুঁড়া, এরপর হচ্ছে হাফ চামচের মতন আদা রসুন জিরা বাটা, আর দিয়েছি সাথে ছোট্ট একটা আলু। তো এগুলো দিয়ে কিন্তু আমি আগে মশলাগুলো খুব ভালো মতন মাখিয়ে নিয়েছি। আর দিয়েছি তেল।
আর স্বাদ মতো লবণ। তারপর কিন্তু আমি মাছটা দিয়ে হালকা হাতে মেখে নিলাম। আর এখন দেখতেই পেলে খুব অল্প পরিমাণ পানি দিয়েছি, কারণ কাচকি মাছের কিন্তু অল্প পানি লাগে, বেশি দিলে ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এদিক দিয়ে কিন্তু আমি ধনে পাতাগুলো বেছে নিলাম, ঘরে প্রচুর ধনে পাতা আছে, তো ভাবলাম আজকে এক আটি ধনে পাতা ভর্তা করি, অন্তত খাওয়া হবে, আর বাকিগুলো দেখা যাবে পরে কী করব। আর দেখো কাচকি মাছটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু কুচি কুচি করে দিলেই ভালো হয়, ধনে পাতা যদি আবার আস্তে আস্তে চেয়ে থাকে ভালো লাগবে না। তো এদিক দিয়ে কিন্তু আমার ডাল হয়ে গেছে, মাছ হয়ে গেছে। আর ভাতটা এত তাড়াতাড়ি আমি বসাবো না, ভাতটা আমি 11টার দিকে বসিয়ে দিব। তো আমি কয়েকদিন আগে মাছ রান্না করেছিলাম, চিংড়ি মাছ আর হচ্ছে লাউ শাক দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। সেখান থেকে যে 4 পিস মাছ রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে ফুলকপি, এরপর হচ্ছে সিম, টমেটো দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে কিন্তু আমার বর হেঁটে চলে আসছে, এখন 9:30 বাজে ঘড়িতে। আর দেখো আমার কিন্তু রান্নাবাড়া অনেকটাই এগিয়ে গিয়েছে। এরপর ওর সাথে বসে নাস্তা খেলাম, নাস্তা খেয়ে আবার রান্নাঘরে চলে আসছি। আর সেও কিন্তু আসার সময় আবার বাজার নিয়ে আসছে। আমি কিন্তু বলি নাই কোনো বাজার লাগবে, তারপর নিয়ে আসছে। এই যে দেখো শাক নিয়ে আসছে, অলরেডি কিন্তু আমি শাক কিন্তু রান্না করে ফেলেছি। ওই যে মনে আছে তোমাদের, আমি কয়েকদিন আগে কিন্তু বলেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে মূলা শাক পাঠিয়েছে, মূলা পাঠিয়েছিল, সেখান থেকে আমি এক আটি রান্না করেছিলাম আর এক আটি ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকগুলো শাক কিন্তু ফেলে দিতে হয়েছে, কারণ কিছু শাক হলুদ হয়ে গিয়েছিল, সেগুলো ফেলে দিয়েছি। আর এই যে সে মাছ নিয়ে আসছে, শিং মাছ আর হচ্ছে টাকি মাছ। আমি বলেছিলাম টাকি মাছের কথা আর কি ভর্তা খাওয়ার জন্য। এই শীতের মধ্যে কিন্তু টাকি মাছের ভর্তা মূলা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা টাকি মাছের ভর্তা খাও বা মূলা ভর্তা দিয়ে টাকি মাছের ভর্তা খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা না খাও তারা আজকে আমার রেসিপিটা দেখো, অবশ্যই তোমরা, আমি বলবো এই শীতে ট্রাই করো, এটা খেতে দুর্দান্ত লাগে। তো শিং মাছগুলো আমি আর কি ভাগ করে রেখে দিয়েছি, টাকি মাছ কয়েক পিস রেখে দিয়েছি, ভর্তা করব। আর আজকে কিন্তু আমি বাটনার মধ্যে ভর্তা করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, বাটনার মধ্যে ভর্তা যে এত সুন্দর হয় আগে কিন্তু আমার জানা ছিল না। তো এদিক দিয়ে কিন্তু আমি আর কি তরকারিটা দেখো মাছ টমেটো দিয়ে দিয়েছি আর হয়ে গেছে। এখন নামানোর আগে আমি একটুখানি ফ্রেশ ধনে পাতা কুচিয়ে দিব। শীতের মধ্যে কিন্তু এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। তবে আমার না এই সিম, ফুলকপি, রুই মাছের তরকারিটা বাসে খেতে বেশি ভালো লাগে। মানে এই তরকারিটা পরের দিন রয়ে যাবে, সেই তরকারি দিয়ে ঠান্ডা ভাত হোক আর গরম ভাত হোক, খেতে যে কি মজা লাগে। তো এদিক দিয়ে কিন্তু আমার সব রান্না শেষ। এখন আমি ভর্তার প্রিপারেশন করব। যেহেতু বাটনা এনেছি, তার মধ্যে আবার টাকি মাছও আনিয়েছি। তো আমি কিন্তু টাকি মাছ আর হচ্ছে রসুনের কোয়া, শুকনো মরিচ একসাথে খুব সুন্দর মতন একটু মচমচে করে ভেজে নিব। এই মাছটা আসলে লাল লাল করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। আর আমি মাথার সমেতেই ভাজতেছি, ভর্তা বানানোর সময় মাথাটা ফেলে দেবো। আমার মাকে দেখতাম শিলপাটায় সবসময় ভর্তা করতো, যে কোনো ভর্তা হোক, মশলা হোক, বাটাবাটির কাজ হোক, শিলপাটায় করতো। কিন্তু আমরা দেখে এ যুগে কত সুখ শান্তি করতেছি, সব কিছু কিন্তু ব্লেন্ডার মেশিনে করি। তো আমি কিন্তু খুব সুন্দর মতন মাছ, এরপরে হচ্ছে মরিচ, রসুন ভেজে নিয়েছি। আর ধনেপাতা যে ভর্তাটা করব সেজন্য ধনেপাতা একটুখানি টেলে নিলাম। তো এই যে মাছগুলো এখন আমি বেছে নিব, প্রচণ্ড গরম, তারপরেও কিন্তু আমি খুব ধীরে সুস্থে মাছগুলি বেছে নিচ্ছি যেন একটাও কাটা না থাকে। যেহেতু হাতে আমি ভর্তাটা করব, কাটা মুখে পড়লে ভালো লাগবে না। আর এদিক দিয়ে কিন্তু আমি ব্লেন্ডার মেশিনে ধনেপাতা ভর্তা করে নিয়েছি। আর বাটনার মধ্যে এখন বানাবো টাকি মাছের ভর্তা আর মূলা ভর্তা। প্রথমেই কিন্তু আমি টাকি মাছের ভর্তাটা করব। তোমাদের সামনেই আমি ভর্তাটা করব, একটু আমি আনকাট করব না যেন তোমরা বুঝতে পারো। আর আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এই বাটনা দিয়ে আমি ভর্তা করব। প্রথমেই কিন্তু এই বাটনার ব্যবহারটা আমি দেখেছিলাম ইউটিউবে বা ফেসবুকে জনপ্রিয় একজন ইউটিউবার জীবনের গল্প আপুকে, ওনাকে দেখতাম এই বাটনার সাহায্যে খুব সুন্দর সুন্দর করে ভর্তা করে নেয়। যেমন শিম ভর্তা, এরপর হচ্ছে টমেটো ভর্তা, বরবটি ভর্তা, মানে যে ভর্তাগুলো একটুখানি গ্রেভি টাইপের শক্ত না, সেই ভর্তাগুলো কিন্তু করা যায়। তবে এটার মধ্যে তুমি আবার যদি ধনেপাতা ভর্তা করতে চাও ম্যাশ করে, সেটা কিন্তু কখনোই হবে না। দেখো কথায় কথায় কিন্তু আমি মরিচগুলো খুব সুন্দর মতন ক্রাশ করে নিয়েছি। তবে মরিচটা না একটুখানি নরম হয়ে গেছে, যেহেতু আমি অনেকক্ষণ আগে ভেজে রেখেছিলাম। আর মরিচ ভাজার পরে কিন্তু আমি ধনেপাতা ভর্তা করেছি, মাছ বেছেছি, আর এই সময়ে কিন্তু মরিচটা অনেকটাই নেতিয়ে গেছে। তারপর দেখো খুব সুন্দর কিন্তু ক্রাশ হচ্ছে। আমি কখনো কল্পনা করতে পারি নাই যে এত সুন্দরভাবে মরিচটা ক্রাশ হবে। তো আমি বলবো তোমরা যদি কোনো আপু এই বাটনা নিতে চাও, আমি জানি অনেক আপুরে হয়তো বা কমেন্টস করবো বাটনাটা নেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি তোমাদের দিতে পারবো। নিতে চাইলে স্ক্রিনশট সহ আমার কমেন্ট বক্সে জানিও। মাটির এই প্লেটটা সহ সেট দাম পড়বে 300 টাকা করে। আর ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সারা দেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে, তবে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো। তবে শুধু প্রোডাক্টটা নেওয়ার ব্যাপারে কিন্তু তোমরা ফোন দিতে পারো, অন্যথায় না। আর আমি তোমাদের একটা সত্যি রিভিউ দিচ্ছি। আমরা দেখা যায় শিলপাটায় ভর্তা বানাই, খুব সুন্দর মতন মসৃণ হয়ে যায়, বা আমরা ব্লেন্ডার মেশিনে ভর্তা বানাই, খুব সুন্দর মতন কিন্তু হয়ে যায়, কোনো কষ্ট লাগে না। যেহেতু এটা হাতের কাজ, হাত দিয়ে আর কি একটু থেতলে থেতলে করতে হয়, একটু তো কষ্ট আছে। তো এটা বুঝে তোমরা যারা অর্ডার করতে চাও অর্ডার করতে পারবা, কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর এটা স্বাদটাও না একটু অন্যরকম হয়, দেখা যায় মুখে দিলে একটা দানা দানা ভর্তা থাকে। যেমন এই যে আমি মাছ ভর্তাটা করেছি না, তো দেখা যায় খাওয়ার পরে সুন্দর মতন কিন্তু মাছটা মুখের মধ্যে ব্লাস্ট হচ্ছে, যেটা আমরা শিলপাটায় বানালে কখনোই এই টেস্টটা পাবো না। কারণ শিলপাটায় হোক বা ব্লেন্ডার মেশিনে হোক, ভর্তাটা কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, তাই না, একদম পেস্ট হয়ে যাবে। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার টাকি মাছের ভর্তাটা খুব সুন্দর মতন হয়ে গেছে। আর আমি একটুখানি কিন্তু মাছের ভর্তার মধ্যে ধনেপাতা দিয়েছি, মানে ধনেপাতা ভর্তা দিয়েছি, এতে করে কিন্তু মাছের ভর্তার টেস্টটা খুব সুন্দর এসেছে। আর এখন দেখো আমি আর কি মূলা ভর্তা করছি। তো মূলা ভর্তার জন্য প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি, সাথে একটু লবণ নিয়েছি। আর এত সুন্দর মানে থেতলানো হয়ে যাচ্ছে না, আমি তো অবাক। প্রথম প্রথম ভর্তা বানিয়ে সত্যি আমি ফ্যান হয়ে গিয়েছি। আর এটা আমার বানানো সার্থক হয়েছে, এটাও কিন্তু আমার বর আমাকে বানিয়ে দিয়েছে। আর এই যে এটার সাইজটা দেখতেছো না, একটুখানি বাঁকা, এই বাঁকা সাইজটা কিন্তু যে আর কি কাঠের মিস্ত্রি সে সুন্দর মতন দিতে পারছিল না, তো আমার বর সেই মেশিনটা নিয়ে নিজে দাঁড়িয়ে থেকে এরপরে আর কি এটা আমাকে সাইজ করে দিয়েছে এই নোড়াটা। তো এটা আমার কাছে একটা স্মৃতি হিসেবে থেকে থেকে যাবে, আমার বরের হাতের চিহ্ন হিসেবে সারা জীবন আমার কাছে রয়ে যাবে আশা করছি, যতদিন আমি বেঁচে থাকবো আমার কাছেই থাকবে। কিন্তু তোমরা যদি নিতে চাও অবশ্যই আমি আর কি বানিয়ে এনে দিব, খুব ভালো কাঠের আর অনেক টেকসই হবে। এটা কিন্তু আরও বড় ছিল, আমি কাটিয়ে সাইজ করে নিচ্ছি। তো এদিক দিয়ে দেখো আমার মূলা ভর্তা হয়ে গেছে। মূলার ভর্তার মধ্যেও কিন্তু আমি একটুখানি ধনেপাতা ভর্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি কিন্তু টাকি মাছের ভর্তার মধ্যে সরিষার তেল দিয়েছি। আসলে কথায় কথায় কিন্তু অনেকটা স্কিপ হয়ে গেছে, কিন্তু তোমরা ভিডিওটাতে দেখে নিও কীভাবে করেছি। এই ভর্তা খেতে খুব ভালো লাগে। আর টাকি মাছের ভর্তাটা কিন্তু মূলা ভর্তার সাথেই খেতে ভালো লাগে বেশি। এই কারণে আমার ঘরে মূলা ছিল, মূলা ছিল বিধায় কিন্তু আমার বরকে বলেছিলাম টাকি মাছ যেন নিয়ে আসি। আর এই যে দেখো আমার ভর্তার ফাইনাল লুক। এই যে সবুজটা হচ্ছে ধনেপাতা ভর্তা, আর ওইটা হচ্ছে মূলা ভর্তা, আর এটা হচ্ছে মাছের ভর্তা। আর দুপুরে যা যা রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম টমেটো ধনেপাতা দিয়ে, এরপরে যে ফুলকপি সিম টমেটো ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোল। ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আসলে শীতকালে সব কিছু খেতেই ভালো লাগে। আর এই হচ্ছে মূলা শাক। মূলা শাকটা দেখা যাচ্ছে একটু লাল হয়ে গেছে, কিন্তু লাল হয়নি। আর কাঁচকি মাছ। তো দেখা যায় ডাল মিলিয়ে আজকে আমি 7 আইটেম রান্না করেছি, তাও সকাল 10টার মধ্যে আমার রান্না বাড়া সব কমপ্লিট। তারপরে এই যে দেখো প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে, আমি আর আমার বর মিলে খাচ্ছি আর গল্প করছি। তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরে বলবো তোমরা ভিডিওটি দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। তখন না হয় বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর ইদানিং আমি কিন্তু খেয়াল করছি আমার অনেক বন্ধুরাই ভিডিও টেনে টেনে দেখছে, এতে করে কিন্তু চ্যানেলের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তবে যে যেমন করবে তার সাথে এখন থেকে ভিডিও সেভাবেই দেখব, কোনো সমস্যা নেই। যে যতটুকু নামবে তার জন্য আমি ততটুকুই নামবো। আর সবার আমি মনে করি এটা করা উচিত, সবার ওয়াচ টাইম বাড়াতে হলে আসলে ইউটিউবে কাজ করতে হলে সবারই সাহায্য সহযোগিতা প্রয়োজন, একজন তো এগিয়ে যেতে পারবে না কারো সাহায্য ছাড়া। যাই হোক, আশা করছি আমার কথার মানেটা বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।